প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি চট্টগ্রাম শহর থেকে ভারতের কলকাতায় কিভাবে খুব সহজে এবং কম খরচে যাওয়া যায়, সেই সব বিষয় নিয়ে আজ আমার এই ভিডিও। এবং 1700 টাকা প্লাস ইকোনমি ক্লাস এসি বাসের মাধ্যমে কিভাবে আপনি কলকাতায় পৌঁছে যাবেন খুব সহজে, তার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজ আমার এই ট্যুর প্ল্যানের সঙ্গী হিসেবে আছে নোয়াখালীর মামু মোহাম্মদ মোর্শেদ আলম এবং ফটিকছড়ির ভাই মোহাম্মদ তাসিন আহমেদ। আশা করি আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে like, comment, share করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আমাদের মাল সামানাগুলো অর্থাৎ ট্রলি ব্যাগগুলো আমরা লাইনম্যানকে বুঝিয়ে দিয়ে বক্সে ঢুকিয়ে রেখে আমরা আমাদের নির্ধারিত সিটে বসার জন্য অগ্রসর হলাম। গাড়িতে উঠে আমরা আমাদের জন্য আগে থেকে বুকিং করা B1, B2, B4-এ বসার জন্য গেলাম এবং আমাদের সিটে আমরা নির্দিষ্ট আসনে বসে পড়লাম এবং দেখলাম মোটামুটি গাড়িটা ভালোই আছে, সিটগুলো ভালো এবং যথাসময়ে আমাদের গাড়ি ছেড়ে দিল। 5টা 30-এ ছাড়ার কথা থাকলেও 5 মিনিট লেটে আমাদের গাড়ি যাত্রা শুরু করলো। আমাদের লাইনগুলো দেখে নিলাম, এসির লাইন, লাইট সব আমরা একটু দেখে গাড়িতে বসে মোটামুটি আরাম করে বসলাম। আমাদের গাড়ি যাত্রা শুরু করলো যথাসময়ের 5 মিনিট পরে। গাড়ি যথাসময়ে চলতে থাকলো এবং জিইসির মোড়ের দিকে গাড়ি যাত্রা আরম্ভ করে একটু সামনে গিয়ে গাড়ি বাঁক নিয়ে আবার উল্টো পথে গাড়ি চলতে আরম্ভ করলো। ভিউয়ার্স, মনে রাখবেন, যেহেতু অনেকক্ষণ সময়ের জন্য জার্নি, সেহেতু মোবাইলে পর্যাপ্ত পরিমাণ চার্জ থাকা দরকার। তাই বাসা থেকে সম্পূর্ণরূপে পুরোপুরি চার্জ দিয়ে আনবেন। আমরা জিজ্ঞেস করেছিলাম বা জানতে চেয়েছিলাম গাড়িতে চার্জিংয়ের কোনো ব্যবস্থা আছে কিনা, কিন্তু ম্যানেজার আমাদেরকে জানালো সেই গাড়িতে বা এই গাড়িতে কোনো প্রকার মোবাইল চার্জের ব্যবস্থা নেই। তাই আমরা আগের থেকে সতর্ক ছিলাম এবং আমরা পাওয়ার ব্যাংক এনেছিলাম, যেহেতু অনেক লম্বা জার্নি, অনেক দূরে যেতে হবে। তো সেহেতু আমরা সকাল অবধি, অর্থাৎ বিকেল 5টা থেকে সকাল অবধি একটানা চার্জিংয়ের ব্যবস্থা রাখতে হবে। তাই আমরা পাওয়ার ব্যাংক আমাদের সাথে এনেছিলাম। ম্যানেজার যেহেতু বলল চার্জিংয়ের ব্যবস্থা নেই, সেহেতু নিজেরাই নিজেদের ব্যবস্থা আগে থেকেই করে এসেছি, যদিও জানা ছিল না চার্জিংয়ের ব্যবস্থা নেই এই কথাটা। তবু বাড়তি সতর্কতা হিসেবে সঙ্গে পাওয়ার ব্যাংক এনেছিলাম।
টাইগার পাস মোড়ে এসে আমাদের গাড়িটি পশ্চিম দিকে বাঁক নিল। আমবাগান হয়ে পশ্চিম দিকে যাত্রা আরম্ভ করলো আমাদের গাড়ি। একে খান গেট আসে নির্ধারিত কাউন্টারে গাড়ি আবার ব্রেক করলেন এবং সেখান থেকে দু একজন যাত্রী নিয়ে আবার যাত্রা আরম্ভ করলেন। যখন সিটি গেট আমরা অতিক্রম করি, তখন ঘড়িতে বাজে আমার 6টা 10 মিনিট। সিটি গেট পার হয়েই আমাদের গাড়ি চলতে লাগলো দুরন্ত গতিতে। আমরা ছুটে চলেছি বেনাপোলের উদ্দেশ্যে। গাড়ি আমাদের চলতেছে ঠিক পশ্চিম দিকে এবং পশ্চিমের সূর্য সেদিন এক অন্যরকম আলোর সৌন্দর্য সৃষ্টি করেছে। আমরা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি এবং আমাদের গাড়ি দুরন্ত গতিতে ছুটে যাচ্ছে। কিন্তু সেদিন অনেকগুলো ট্রাক এবং বাসের কারণে গাড়ি খুব আস্তে আস্তে যাচ্ছে। আমরা গাড়ির সর্বোচ্চ গতিবেগ 40, 50, 60 পর্যন্ত ছিল। আমাদের ড্রাইভারটাও ছিল মোটামুটি দক্ষ বলা যায়, খুব ঠান্ডা মাথায় গাড়ি চালাচ্ছে। যতক্ষণে আমরা গাড়িতে ছিলাম, ওনার পজিশন বা ওনার ভাবমূর্তি কিছুটা লক্ষ্য করলাম, কারণ একটি নিরাপদ যাত্রার জন্য একজন ড্রাইভারের ভূমিকা অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ। সতর্ক হওয়া উচিত, কেননা আমরা যারা গাড়িতে যাত্রী আছি সবার জীবন ওই একটি মানুষের ভুলের জন্য বা ওনার একটি সতর্কতার জন্য বা একটি অবহেলার জন্য সবার জীবন বিপন্ন হয়ে যেতে পারে। তাই আমি মনে করব এই গুরুত্বপূর্ণ স্থানটিতে একটি দক্ষ এবং অভিজ্ঞ ড্রাইভারের বিকল্প নেই। আমাদের ড্রাইভারটার ভূমিকা দেখেও আমার খুব ভালো লাগলো। খুব ঠান্ডা মাথায় এবং শান্তভাবে উনি গাড়ি ড্রাইভ করে চালিয়ে নিয়ে যাচ্ছেন আমাদেরকে। কোনো তাড়াহুড়ো নেই, কোনো ব্যস্ততা নেই বা কোনো উচ্ছৃঙ্খলতার ভাব নেই। যে জিনিসটি আমাকে খুব মুগ্ধ করেছে ওনার এই আচরণে, একজন দক্ষ ড্রাইভারের মতো উনি তার গাড়ি পরিচালনা করতেছে। আমরা যদিও অন্যান্য গাড়ির কারণে আস্তে আস্তে যেতে হচ্ছে, বাড়তি কোনো তাড়াহুড়া বা কোনো প্রকার ব্যস্ততার লক্ষণ উনি দেখাননি, যার কারণে আমাদের গাড়ি খুব ভালোভাবে চলতেছে সম্মুখভাগে বেনাপোলের উদ্দেশ্যে। আমরা ফেনীর কাছাকাছি যখন আসলাম, এখনও আমরা ফেনীতে প্রবেশ করি নাই, তখন আমাদেরকে নামাজের জন্য বিরতি দেওয়া হলো। আমি গিয়ে নামাজ পড়ে আসলাম। নামাজ পড়ে এসে গাড়ি আবার যাত্রা আরম্ভ করলো। গাড়ি চলতেছে, আপনারা দেখতেছেন। আমরা নামাজ পড়ে বসছি, যাক, আল্লাহর কাছে আমাদের যাত্রার জন্য সাহায্য চাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আমাদেরকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এই যাত্রার পরিসমাপ্তি ঘটাবেন ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করছি আল্লাহর কাছে, রাব্বুল আলামিনের কাছে। 9টা বেজে 10 মিনিট, এখন আমরা পৌঁছে গেলাম কুমিল্লার টাইম স্কোয়ারে। টাইম স্কোয়ারে আমাদের গাড়ি পার্কিং করলো। আমরা সবাই গাড়ি থেকে নেমে প্রথমে তিনজনেই টাইম স্কোয়ারের সামনে দাঁড়ালাম এবং আমাদেরকে সময় দেওয়া হয়েছে 15 মিনিট। এই 15 মিনিটের মধ্যে আমাদের যাবতীয় কাজ শেষ করতে হবে। গাড়ি থেকে নেমে তিনজনে আমরা ক্যামেরার সামনে আপনাদের মুখোমুখি হলাম এবং জেনে নিলাম নামাজের জায়গা আছে কিনা। আমাদেরকে জানানো হলো দ্বিতীয় তলায় নামাজের জায়গা রয়েছে। আমি নামাজের জন্য চলে গেলাম দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় মসজিদের সামনে উজুখানা রয়েছে। আমি উজুখানায় উজু করে নামাজের স্থানে নামাজ আদায় করলাম। আদায় করে এসে আমরা টেবিলের মধ্যে, নাস্তার টেবিলে বসে গেলাম। টেবিলে বসে কি খাওয়া যায় নিজেদের মধ্যে একটা আলোচনা সেরে নিলাম। ভাবলাম যেহেতু আমরা বাসা থেকে ভালো করে নাস্তা করে এসেছি এবং আমাদের পেটও ভর্তি ছিল, তাই আমরা হালকা নাস্তা করার সিদ্ধান্ত নিলাম। ভাবলাম ঢাকায় গিয়ে আমরা ভাত খাবো। ঢাকায় আমাদেরকে অবস্থান করার জন্য 15 মিনিট সময় দেওয়া হবে বলেছিল, তাই আমরা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম, এখন যেহেতু আমাদের পেট ভর্তি, তাই আমরা এখন রাতের খাবার না খেয়ে হালকা নাস্তা করে নিব এবং ঢাকায় আমরা ভাত খাবো। সেই হিসেবে আমরা সিদ্ধান্ত মতে স্যান্ডউইচের অর্ডার করলাম। স্যান্ডউইচ খেয়ে আমরা টাইম স্কোয়ার থেকে বের হয়ে মাঠের চারিপাশ ঘুরে ঘুরে দেখলাম এবং অপেক্ষা করতে লাগলাম আমাদের গাড়ি কখন ছাড়ে। আমরা গাড়িতে উঠে বসলাম, আবার যাত্রা আরম্ভ হলো। গাড়ি ছুটে চলেছে বেনাপোলের উদ্দেশ্যে ঢাকার পথ ধরে। আমাদের গাড়ি চলতেছে, আমরা বসে বসে দেখতেছি। সম্মুখ ভাগে সিট হওয়ায় সমস্ত কিছু আমাদের খুব ভালোই লাগতেছিল। আমরা দেখে দেখে যাচ্ছি, এর মধ্যে গাড়ি এসে গেল গোমতী সেতু। গোমতী সেতুর টোল প্লাজায় এসে আমাদের গাড়ি ব্রেক করলো। অন্য গাড়ির পেছনে আমরা লাইন দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং টোল প্রদান করে গাড়ি আবার দ্রুত গতিতে চলা আরম্ভ করলো। আমরা বসে আছি আর আমাদের ড্রাইভার গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে খুব শান্ত মাথায় বা সাবলীলভাবে। পুরোটা রাস্তায় জুড়েই আমরা কন্টেইনারের এবং ট্রাকের পিছনে পিছনে আসতে হলো। সারাটা রাস্তায় এক প্রকার বলতে গেলে কন্টেনার এবং ট্রাকের সারি। সে ট্রাক এবং কন্টেনারকে বাইক ক্রস করে বা অনেক সময় ওভারটেক করে গাড়ি সামনের দিকে অগ্রসর হচ্ছিল, কিন্তু তারপরেও তুলনামূলকভাবে বিবেচনা করলে গাড়ি সঠিকভাবে স্পিড তুলতে পারতেছে না, কারণ সামনের গাড়িগুলো যদি দ্রুত না চলে, পেছনের গাড়িগুলোও তুলনামূলকভাবে তাদের পর্যাপ্ত পরিমাণ স্পিড তুলতে পারবে না। এখন আমরা দেখতেছি আমাদের সামনেই ট্রাকগুলো। তো ভিউয়ার্স, এইভাবেই আমরা প্রায় পেছন পেছন বা অনেক সময় কিছুটা অগ্রসর হলেও সামনের দিকে আমরা ঢাকার কাছাকাছি এসে গেছি। ঢাকার কাছাকাছি এসে আমরা সৌদিয়ার কাউন্টারে, আমার ঘড়িতে যখন রাত 1টা 28 বাজে তখন এসে পৌঁছে গেলাম। আমরা সৌদিয়ার কাউন্টারে এসে আমাদেরকে টাইমটা জানিয়ে দেওয়া হলো। আগে বলা হলেও 15 মিনিট, এখন আমাদেরকে সময় দেওয়া হলো মাত্র 5 মিনিট। 5 মিনিটের মধ্যে সবাই সবার কাজ শেষ করে নিতে হবে। আমরা এখন চিন্তা করলাম এই 5 মিনিটের মধ্যেই তো ভাত খাওয়া সম্ভব নয়, যেহেতু আমরা কুমিল্লা ভাত খাই নাই। তখন আমরা আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করলাম এবং ম্যানেজারকে বলে দেখলাম টাইম একটু বাড়ানো যায় কিনা, কিন্তু উনি ওনাদের অপারগতা প্রকাশ করলেন। তাই আমরা বাধ্য হয়ে আমাদের হালকা নাস্তার ব্যবস্থা করতে হলো। আমাদের ভাত খাওয়া হলো না, আমরা আবার হালকা নাস্তা নিয়ে গাড়িতে উঠে গেলাম এবং গাড়ি খুব দ্রুততার সাথে ছেড়ে দিল। গাড়ি এখন এগিয়ে যাচ্ছে বেনাপোলের উদ্দেশ্যে। আমরা সবাই বসে আছি গাড়িতে, সবাই ঘুমন্ত অবস্থা থেকে মোটামুটি জাগ্রত। এখন ঢাকায় গাড়ি চলতেছে, আমরা বসে আছি। আসি একটা জামে পড়লাম। অনেকক্ষণ সময় আমাদের সেখানে অতিবাহিত হলো, প্রায় 15 থেকে 20 মিনিট। এই 15 থেকে 20 মিনিট আমরা নীরবে বসেছিলাম এবং লম্বা জামটা এখনও শেষ হচ্ছে না। রাত 2টোর কাছাকাছি, তখনও মোটামুটি ঢাকায় এই জাম দেখা গেল। সাধারণত দিনের বেলায় হলেও জ্যাম দেখে গেলেও এখন রাত 2টা বাজে, জ্যাম দেখে আমরা অবাক হলাম। তো আমাদের গাড়ি দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে, এখন আর কন্টেনার বেশি দেখা নেই এবং ট্রাকেরও মোটামুটি উপস্থিতি কম। সুন্দরই লাগতেছে, খুব সুন্দর একটি রাস্তা, দুপাশে লাইট এবং সবুজ গাছপালা এবং খুব সুন্দর একটি রাস্তা। আমাদের গাড়ি দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে। রাস্তার মাঝখানে ফুলগুলো আরো সুন্দর লাগতেছে এবং রাতের বেলায় গাড়ির লাইটগুলো এক অনিন্দ্য সুন্দর দৃশ্য সৃষ্টি করেছে। গাড়ি খুব দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে বিধায় আমরাও উপলব্ধি করতেছি সেই সময়টা খুব ভালো লাগতেছিল সবার এবং সবাই আলোচনা করতেছে পদ্মা সেতুর কথা। পদ্মা সেতু আসলেই যেন সবাইকে ডেকে দেওয়া হয়। আমরা অপেক্ষা করতেছি সে কাঙ্ক্ষিত পদ্মা সেতু দেখার জন্য এবং কখন আসবে পদ্মা সেতু এই আশায় আছি। সামনেই আমরা পদ্মা সেতু দেখব এই আশায় সবাই মোটামুটি একটু উৎফুল্ল। গভীর রাতের পরিবেশ, ছুটে চলা গাড়ির লাইট এবং সারি সারি রাস্তার লাইটের আলো এবং দুপাশে প্রকৃতির সবুজ পরিবেশ, অনন্ত সুন্দর রাতের সৌন্দর্যতা সৃষ্টি করেছে, যে সৌন্দর্যতা মুগ্ধ হয়ে আমরা তাকিয়ে আছি সোনালি সবুজ প্রকৃতির দিকে। অসাধারণ সুন্দর আমার এই দেশ বাংলাদেশ, যা বলে বোঝানো যাবে না। এরই মধ্যে আমরা এসে গেছি পদ্মা সেতুতে। পদ্মা সেতুর টোল প্লাজায় এসে আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়লো আর অন্য গাড়ির পেছনে। আপনারা দেখতেছেন আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি পদ্মা সেতুর টোল প্লাজার দিকে। আপনারা দেখতেছেন আমাদের ড্রাইভার সাহেব টোল প্রদান করতেছে। টোল প্রদান হয়ে গেলেই গেটের লক খুলে গেল। আমাদের গাড়ি টোল প্লাজা পার হয়ে দ্রুততার সাথে অগ্রসর হলো। পুরো রেল সেতু অনেক লম্বা, তাই আমি দ্রুততার সাথে রেল সেতু পার করে নিয়ে যাচ্ছি আপনাদেরকে অপর প্রান্তে। আমি খুব দ্রুত বেগেই দেখাবো আপনাদেরকে, কারণ পুরো ভিডিওটা অনেকক্ষণ সময় লাগবে, যার কারণে এতক্ষণ সময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়। তাই আমি ভিডিওটা দ্রুততার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বর্তমান সময়ে বৃহৎ নির্মাণের মধ্যে পদ্মা সেতু একটি বড় ধরনের অঞ্চল। যাক, আমরা সেই পদ্মা সেতুতে এখন আছি। পদ্মা সেতু দেখার জন্য সবাই মোটামুটি ঘুম থেকে উঠে গেছে এবং সবার ক্যামেরাগুলো সজাগ হয়ে গেছে, সবাই ভিডিও ধারণ করতেছে। আমিও আপনাদেরকে দেখানোর জন্য আমার ক্যামেরাটা সুন্দরভাবে বসিয়ে ভিডিও ধারণের চেষ্টা করেছি। জানি না কতটুকু সফল হয়েছি, সেই বিচার আপনাদের কাছে। আপনারা কমেন্টের মধ্যে জানাবেন আমি কতটুকু সুন্দরভাবে এই ভিডিওটা উপস্থাপন করতে পেরেছি। দেখতে দেখতে আমরা পদ্মা সেতু পেরিয়ে আসতেছি। আসলে সময় এবং স্রোত কারোর জন্য থেমে থাকে না, তাই আমাদের জন্য সময় থেমে নেই। গাড়ি চলতেছে, আমাদের জীবনের চাকাও আস্তে আস্তে ঘুরিয়ে আসতেছে এবং কমে যাচ্ছে আমাদের সামনের দিকের অগ্রভাগের যাত্রার দূরত্ব এবং দীর্ঘ হচ্ছে পেছনে ফেলে আসার পথ। আসলে আমাদের জীবনটাই এমন, আমরা যতদিন পেরোচ্ছি, যতই আমাদের জীবনের চাকাগুলো অতিবাহিত হচ্ছে, ততদিন আমাদের সামনের জীবনের সময়টুকু কমে আসতেছে এবং পেছনের পথটা আমাদের দীর্ঘায়িত হচ্ছে। এই সুন্দর সৃষ্টির মাঝে মহান রব্বুল আলামিনের সমস্ত অলৌকিকতা লুকিয়ে আছে। আমরা একটু চিন্তা করলে আমাদের জীবনের অংশের সাথে সবকিছুর মিল খুঁজে পাওয়া যায়। প্রকৃতির সকল সৃষ্টির মধ্যে আমাদের জীবনের সকল রহস্য লুকিয়ে আছে। দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের পদ্মা সেতু দেখা। আমরা এসে পড়ছি পদ্মা সেতুর শেষ প্রান্তে। পদ্মা সেতু পার হয়ে আমরা চলে যাচ্ছি এখন সামনের দিকে। আমাদের গাড়ি দ্রুততার সাথে এগোচ্ছে। এখন রাত গভীর হওয়ায় রাস্তায় তেমন ছোটোখাটো গাড়ির অস্তিত্ব নেই, মোটামুটি যেগুলো আছে সেগুলো বড় গাড়ি। এবং আমরা এসে গেছি মধুমতি ব্রিজের টোল প্লাজার সামনে। আমাদের গাড়ি টোল প্লাজার দিকে অগ্রসর হচ্ছে। টোল প্রদান করে আবার ছুটে চলল বেনাপোলের দিকে। আমরা দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছি বেনাপোল বন্দরের দিকে, আমাদের শেষ ঠিকানা, যেখানে আমাদের সাথে সৌদির সাথে চুক্তি শেষ, অর্থাৎ আমার টিকিটের ভ্যালিডিটি শেষ। সে কাঙ্ক্ষিত বেনাপোলের দিকে এগিয়ে যাচ্ছে। সেখান থেকে সৌদির সাথে আমার সমস্ত লেনদেন শেষ। আমি আমার মতে অর্থাৎ আলাদাভাবে সব কিছু আবার প্ল্যান করব এবং ইমিগ্রেশন থেকে শুরু করে কলকাতা পৌঁছা পর্যন্ত আমার নতুন প্ল্যানের কাজ। খুব সুন্দর একটি ব্রিজ, মধুমতি ব্রিজ। আমরা দেখতেছি সে সুন্দর ব্রিজটি রাতের আলোতে খুবই সুন্দর লাগতেছে এবং ব্রিজের উপরের স্টিলের রেলিংগুলো খুবই সুন্দর। ঠিক এরকম একটি ব্রিজ আর একটু বড় আমরা দুবাইতে দেখছিলাম, তো সেই ব্রিজটি আমরা এখন পেরিয়ে গেলাম। মোটামুটি রাতের উজ্জ্বল আলোতে খুব সুন্দরই লাগছিল। এখন আমার ঘড়িতে 5টা বাজার 10 মিনিট বাকি আছে। আমরা পৌঁছে গেলাম বেনাপোল। বেনাপোলে নেমে গাড়ি থেকে আমরা আমাদের ব্যাগগুলো গুছিয়ে নিয়ে আমরা সৌদি কাউন্টারে চলে গেলাম। সৌদি কাউন্টারে গিয়ে আমরা ওয়াশরুমে আমাদের প্রয়োজনীয় কাজ সেরে কাউন্টারে আসলে আমাদের পাসপোর্ট চাইলো। আমরা জানতে চাইলাম আমাদের তো আপনাদের সাথে সম্পর্ক শেষ, তবু বললো সামনের ইমিগ্রেশনের কাজগুলো আমরা করে দিচ্ছি। আমরা জানতে চাইলাম তার বিনিময়ে কোনো আমাদের থেকে চার্জ নেওয়া হবে না। সবশেষে হিসাব দিয়ে যা দেখলাম 120 টাকা আমাদের থেকে সার্ভিস চার্জ হিসেবে প্রদান করতে হবে। শেষে বললাম না, আমরা নিজেরাই আমাদের নিজেদের কাজটা করব, কারণ আমার এই মূল ভিডিওর লক্ষ্যই হচ্ছে কিভাবে আমাদের খরচের পরিমাণটা কমানো যায়, কিভাবে সহজে আমরা সেই কাঙ্ক্ষিত শহর কলকাতায় পৌঁছতে পারি। মনে রাখবেন, অনেকে হয়তো জানেন না, এখানে আসলে কিন্তু কিছু টাকা বাংলা টাকা সাথে রাখবেন, কারণ এখানে সোনালী ব্যাংকের মাধ্যমে অথবা অনলাইনের মাধ্যমে আপনাকে 1054 টাকা প্রদান করতে হবে, যেটি আপনি নিজেও করতে পারবেন সোনালী ব্যাংকের মাধ্যমে অথবা অনলাইনে। এখানে পার্শ্ববর্তী দোকানগুলোতেই অনলাইনের মাধ্যমে পেমেন্ট হয়ে থাকে 1054 টাকা। ওরা আপনার থেকে 40 টাকা বেশি নেবে ফ্রিজ সহ। যদি আপনি লাইনে দাঁড়িয়ে ব্যাংকে দিতে না চান তাহলে আপনি অনলাইনেও পেমেন্ট করে দিতে পারেন। এটি হলো আপনার ভ্রমণ চার্জ 1000 টাকা এবং বাড়তি 54 টাকা। তো আমরা সেই অনলাইন চার্জটা করে ফেললাম এই ভাইয়ের দোকানে। তো আমরা অনলাইন চার্জ প্রদান করে এসে আমরা লাইনে দাঁড়িয়ে গেছি। দেখুন দীর্ঘ লাইন, অনেক লম্বা লাইন। এখানে সকাল থেকে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আপনাদের গ্রুপে যদি লোক বেশি থাকে, গাড়ি থেকে নেমে আপনারা একজনকে লাইনে দাঁড় করিয়ে দিবেন, যাতে তাড়াতাড়ি আপনারা ইমিগ্রেশনের কাজ শেষ করতে পারেন, না হলে আপনারা পেছনে পড়ে যাবেন। আমরা ওয়াশরুম থেকে এসে আমরা অনলাইন পেমেন্ট করে তারপর লাইনে দাঁড়িয়েছি, যার কারণে আমাদের সম্মুখভাগে অনেক লোক দাঁড়িয়ে গেছে, কিন্তু কিছুই করার নেই। এখন তো আমরা সিস্টেমের কাছে বন্দী হয়ে গেছি। সকাল 7টা ইমিগ্রেশনের কাজ আরম্ভ হবে, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়েছে। এই অংশে দিয়ে দেখা যাচ্ছে ভারতের অপর প্রান্ত, কিন্তু সবাই এই পর্যন্ত গেলেও বাকি সামনের দিকে যেতে পারতেছে না। আমি আপনাদেরকে দেখালাম ভারতের অংশ বিশেষ বা বাংলাদেশের শেষ প্রান্ত। সকাল থেকে এ পর্যন্ত কিছু খাওয়া হয় নাই, লাইনেও ছাড়তে পারতেছি না এবং খাবারও প্রয়োজন, তাই চিন্তা করলাম হালকাভাবে কিছু নাস্তা সেরে নিই। আমরা রাত্রে কিছু নাস্তা ছিল এবং এখান থেকে খুব ভালো চার ঘ্রাণ পেলাম, তাই চা পাগলা সবাই চায়ের স্বাদ নেওয়ার জন্য এই দোকানে গেলাম। এবং
প্রতি কাপ চা কত করে আপনাদের?
আমাদের গরুর দুধের মালাইকারি চা হচ্ছে 50 টাকা, আর এমনি প্রতি কাপ দুধ চার দাম 20 টাকা। যারা ইন্ডিয়ান ভ্রমণ করতে আসে আমাদের এখানে চা নাস্তা করে চলে যায়।
না, আপনাদের চাটা অনেক ভালো লাগলো।
ভালো না লাগলে টাকা ব্যাক, ডবল টাকা।
সকাল 7টা এখনো বাজে নাই, কিন্তু লাইন দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আমরাও লাইনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে অপেক্ষা করতেছি কখন সকাল 7টা বাজবে। সকাল 7টা অবধি আমরা এখন অপেক্ষার পালা। সকাল 7টা বাজে ইমিগ্রেশনের কাজ শুরু হয়ে গেল। আমরা এখন ভিতরে ঢুকে গেলাম। আপনারা দেখতেছেন আমরা এখন ভিতরে প্রবেশ করে ইমিগ্রেশনের কাজ শেষ করে ভারতের অংশে ঢুকে গেলাম। ভারতের অংশে প্রবেশ করে আমরা লাইনে দাঁড়ালাম। আবার আমাদের বাংলাদেশের কাজ শেষ, এখন ইন্ডিয়ান কাজ শুরু। মনে রাখবেন, একটি কথা না বললে নয়, আপনি ইন্ডিয়ান ভিসা করার সময় যে সকল কাগজপত্র এম্বাসিতে জমা দিয়েছেন সেই সকল কাগজপত্রের ফটোকপি আবার বা মূল কপি সঙ্গে আনবেন, না হলে আপনাকে অনাকাঙ্ক্ষিত ঝামেলায় পড়তে পারেন। আমাদেরকে একটি ফর্ম দেওয়া হলো সবার হাতে, আমরা সেই ফর্মটা পূরণ করে বসে আছি। আমাদেরকে ডাকা হবে, ডাকলে আমরা আবার উঠে চলে যাব ভারতীয় ইমিগ্রেশনের দিকে এবং সমস্ত কিছু আমাদের খুলে বেল্ট, মোবাইল এবং ঘড়ি যা কিছু আছে সব কিছু আমাদের ব্যাগের মধ্যে ঢোকাতে হবে। স্ক্যানিংয়ের পর লিখিত ব্যাপারটি নিয়ে পাসপোর্ট সহ ইমিগ্রেশন অফিসারকে দিলাম। আমরা যাবতীয় কাজ শেষ করে আমি বাইরে বেরিয়ে আসলাম। ভিডিও করা নিষিদ্ধ, তাই আমি আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাতে পারলাম না। এখন আমি ভারতীয় অংশে ঢুকে গেলাম। ইমিগ্রেশন অফিসের থেকে বের হয়ে আমি যাচ্ছি গাড়ি নেওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা সৌদি গাড়ি আগে ছেড়ে দিয়েছি। আমি বলেছিলাম আপনাকে, আমরা এখন এখান থেকে নতুন প্লেনে অর্থাৎ কম খরচে রেলের মাধ্যমে কলকাতা চলে যাব। খুব সুন্দর একটি ভবনের কাজ চলতেছে, সম্ভবত এটা ভবিষ্যতের ইমিগ্রেশন অফিস। আমরা পায়ে হেঁটে সেই জায়গাটা পেরিয়ে গাড়ির কাউন্টারে বা স্টেশনে আসলাম। এসেই চোখে পড়লো এক বাঙালি ভাইয়ের করুণ দশা, তার মাল নিয়ে টানাটানি চলতেছে। যাক, আমরা গাড়ির দিকে অগ্রসর হলাম ট্যাক্সি নেওয়ার জন্য। ট্যাক্সির সাথে কথা বললাম, যেখানে ভাড়া 30 টাকা সেখানে আমাদের থেকে দাবি করলো 50 টাকা। আমরা বেশি দিতে রাজি না, তাই আমরা কয়েকটা গাড়ি দেখলাম, কিন্তু ওদের সিন্ডিকেটের কাছে আমরা অসহায়। আমাদের মতো কম খরচে যাওয়া আরও দুজন বাংলাদেশিকে আমরা পেলাম। যাক, আমাদের গ্রুপটা আরও বড় হলো, তিনজন থেকে এখন আমাদের গ্রুপটা বেড়ে পাঁচজনে পরিণত হলো। পাঁচজন আমরা একসাথে রেলের মাধ্যমে কলকাতা চলে যাব। এখন আমাদের গ্রুপটা পাঁচজনের গ্রুপ। সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা কিভাবে কাজ করতে পারি।
আসসালামু আলাইকুম, আমরা এখন ইন্ডিয়াতে আসছি। আমরা পাঁচজন, আমরা চিটাগাংয়ের দুই ভাই, আমরা নোয়াখালীর এক ভাই, ফেনীর দুই ভাই, আমরা পাঁচজন আসছি। ইনশাল্লাহ দোয়া করবেন সবাই। Thank you.
High viewers, আজকে আমরা এখন নতুন একটা অভিজ্ঞতার সাক্ষী হচ্ছি। এখন আমরা ভ্যান গাড়ি করে যাচ্ছি বনগাঁ রেল স্টেশন, এবং আমাদের সাথে আছে আমাদের পুরো টিম। এটা হলো আমাদের টুরিস্ট টিম। টুরিস্ট টিমে আমরা পাঁচজন সদস্য। এবং ভাই, আপনার নাম কি? রিপন ভাই আমাদের আজকে পাইলট। আশা করি আমাদের ভ্রমণটা সেরকম হবে। সবাই আসলে কলকাতা সময়টা উপভোগ করতে চাই। এখন বনগাঁ রেল স্টেশন যাব। বনগাঁ রেল স্টেশন থেকে টিকিট নিয়ে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হব এবং কলকাতাতে আমরা টিকিট কনফার্ম করে আমরা দিল্লির উদ্দেশ্যে রওনা দিব এবং আগ্রার তাজমহলটা দেখার উদ্দেশ্য আছে। ইনশাল্লাহ দোয়া করবেন।
সবার সিদ্ধান্ত মতে আমরা একটা ভ্যান গাড়ি ঠিক করলাম। যদিও কোনোদিন জীবনে ভ্যান গাড়িতে চড়ি নাই, আজকে প্রথম চড়লাম এবং এই ভ্যান গাড়ির মাধ্যমে আমরা চলে যাব বনগাঁও রেল স্টেশনে। জন প্রতি 25 টাকা করে। আমরা সবাই খুব মজা করে যাচ্ছি এবং খুব ভালোই লাগছিল আমাদেরকে, দেখে দেখে যাচ্ছি। তেমন বেশি রোদের তীব্রতা নেই এবং খুব আনন্দ লাগতেছে আসলে যেতে যেতে। ভ্যান গাড়ির জার্নি শেষ, আমরা এসে গেলাম কাঙ্ক্ষিত রেল স্টেশনে। এখন আমরা ট্রলি নিয়ে হাঁটা দিলাম স্টেশনের দিকে, সামনেই স্টেশন।
বনগাঁও রেল স্টেশন আসলাম, এই বনগাঁও রেল স্টেশন।
এখন টিকিট নেওয়ার পালা। আমরা টিকিট নেওয়ার জন্য কাউন্টার দিকে গেলাম। এখন স্ট্যান্ড বাই স্টেশনে যে ট্রেনটি আসে সেটি কলকাতা পর্যন্ত যাবে না, অর্থাৎ কলকাতার কাছাকাছি দমদম পর্যন্ত যাবে, দমদম রেল স্টেশন। আমরা দমদমের টিকিট করে নিলাম স্ট্যান্ড বাই, প্রতিজন 15 টাকা করে। এখান থেকে দমদম গিয়ে আমরা আবার দমদম থেকে মেট্রো করে নিউ মার্কেট চলে যাব, অথবা পরবর্তী গাড়ি শিয়ালদা রেল স্টেশন পর্যন্ত যাবে। প্রতি 15 মিনিট পর পর এখান থেকে ট্রেন ছাড়ে। শিয়ালদা রেল স্টেশনে যেতে চাইলে আমরা পরবর্তী ট্রেনে যেতে পারবো। শিয়ালদা নেমে আমরা নিউ মার্কেট চলে যেতে পারবো। তাই আমরা আর অপেক্ষা না করে দমদমের টিকিট নিয়ে নিলাম এবং দমদম পর্যন্ত যাত্রা আরম্ভ করলাম। দমদমে গিয়ে আমরা মেট্রো রেলের মাধ্যমে কলকাতা নিউ মার্কেট চলে যাব। আমরা এখন লোকাল ট্রেনে বসে গেছি। দেখেন ট্রেনের মধ্যে আমরা অনেক মজা করতেছি, আসলে খুব ভালো লাগতেছে। ইলেকট্রিক ট্রেন, অনেক স্পিড, লোকাল ট্রেন হলো প্রচুর স্পিড। বাইরের দৃশ্য আমরা অবলোকন করতেছি। ট্রেন দ্রুত চলে যাচ্ছে সবুজ গাছগাছালির মধ্য দিয়ে। এটি হলো ইন্ডিয়ার গ্রাম। মাঠঘাট পেরিয়ে সবুজ গ্রামের মধ্য দিয়ে ট্রেন দ্রুত এগিয়ে চলেছে। আমরা বসে আছি এবং আমাদের সামনে প্রচুর মানুষ। পরবর্তী স্টেশন থেকে প্রচুর লোক আমাদের ট্রেনে উঠে গাদাগাদি হয়ে যায়, তবু আমরা আমাদের জায়গা মতো বসে থাকি। প্রত্যেকটা স্টেশন থেকে লোক উঠতেছে এবং নামতেছে। তো ট্রেনে গেলে লাগবে 2 ঘন্টা এবং গাড়িতে গেলে লাগবে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা। সেই হিসেবে ট্রেনের জার্নিটাই আমাদের কাছে কমফোর্টেবল এবং ভালো মনে হলো। দমদম রেল স্টেশনে নেমে আমরা এখন মেট্রো রেল স্টেশনে চলে আসলাম। মেট্রো রেল স্টেশনে প্রতি টিকিট 15 টাকা করে। আবার আমরা নিউ মার্কেট পর্যন্ত টিকিট করলাম। তাহলে বুঝতে পারতেছেন আমরা বনগাঁও রেল স্টেশন থেকে দমদম রেল স্টেশন পর্যন্ত আসতে খরচ পড়লো 15 টাকা এবং দমদম মেট্রো স্টেশন থেকে কলকাতা নিউ মার্কেট পর্যন্ত আসতে আমাদের খরচ গেল 15 টাকা। আমরা এখন মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি। সবাই আমাদের সাথে দাঁড়িয়েছে। মেট্রো রেল আসলে আমরা উঠে পড়ব। তাহলে আমাদের খরচ হচ্ছে কলকাতা পর্যন্ত পৌঁছাতে 30 টাকা প্লাস ভ্যান গাড়িতে 25 টাকা, মোট 55 টাকা। মোট 55 টাকা খরচ করে আমরা বনগাঁও থেকে কলকাতা পৌঁছে যাব, অর্থাৎ ইন্ডিয়ান টাকায় 55 রুপি। তো ভিউয়ার্স, আমরা এখন মেট্রো রেল উঠে গেলাম। মেট্রো রেল চলতে আরম্ভ করলো এবং খুব দ্রুতর সাথে মেট্রো রেল এসপ্ল্যানেড স্টেশনে পৌঁছে গেলাম। মেট্রো রেল থেকে নেমে আমরা নিউ মার্কেটের পাশে।
আমরা এখন এসপ্ল্যানেড স্টেশনে মেট্রো রেল কলকাতা নিউ মার্কেটের উদ্দেশ্যে বের হচ্ছি। এসে গেছি আমরা সবাই।
আমাদের আজকের মিশনের পাঁচজনে অনেক ক্লান্ত আসলে। আগে আমাদের যাত্রা।
অনেক সুন্দর এবং মধুর হয়েছে। সবাই আনন্দ উৎসব করতে করতে কলকাতা এসে পৌঁছে গেছি। আমরা এখন মেট্রো রেল থেকে বের হয়েই পূর্ব দিকে হেঁটে কলকাতা নিউ মার্কেট চলে আসলাম। এখন আমি আপনাদেরকে কলকাতা নিউ মার্কেট দেখাচ্ছি। আজকে বন্ধের দিন, রবিবার, তাই নিউ মার্কেট বন্ধ। আশেপাশে কোলাহল কিছুটা কম। এসে আমরা এখন হোটেল নেওয়ার পালা। তো নিউ মার্কেটের পূর্ব পাশে আমরা হোটেল দেখবো ইনশাল্লাহ। এখন সবাই আবার নিউ মার্কেটের সামনে দাঁড়িয়ে আপনাদের সামনে একটু উপস্থিত হলাম। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।